আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসছি আজকে আপনাদের জন্য চমৎকার কিছু ব্লেজার কাটিং লং বোরকা গাউন কালেকশন নিয়ে, এবং সেই সাথে পরি গাউন থাকবে, আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে এত কম প্রাইসে এই লং বোরকা গাউনগুলো পেয়ে যাবেন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো ভিডিওর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একটা ব্লেজার কাটিং লং borka gown. এটা লং হচ্ছে 54-56। উপরের অংশটাতে হচ্ছে ব্লেজার কাটিং এর মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার অনেক গের হবে, প্লাস লং হবে 54, মিশরি জর্জেটের মধ্যে হবে, তুলার মতো সফট। এটাতে কিন্তু শরীর দেখা যাবে না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেখেন নিচের প্যানেলে এরকম খুব সুন্দরভাবে থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন গাউনটার মায়ে পড়ে যাবে না, এত সুন্দর একটা লং borka gown. এটার হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, হাতার এই পাশে এরকম থাকছে। তো ব্যাক সাইডটা একটু দেখি, এটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিওটা না স্কিপ করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স কুচির মধ্যে থাকবে। আরেকটা কালার দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু আরো সুন্দর লাগতেছে। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমন দেখতেছেন ইন্ডিয়ালি এরকমই হবে, কোনো ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই। আর প্রত্যেকটার কাপড় এত বেশি সফট ফেব্রিক্স, কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এগুলোর মার্কেট প্রাইস 900 টাকা, 950 টাকা, কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকাতে। মাত্র 550 টাকাতে এই বোরকা গাউনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র 550 টাকাতে এই বোরকা গাউনটা পেয়ে যাচ্ছেন, ব্লেজার কাটিংয়ের গাউন, মাত্র 550 টাকা, মিশরি গাউন। ওকে, আরেকটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফরি গাউন, দেখতে পাচ্ছেন এটার গের হবে 100 প্লাস। এটাতে কিন্তু ঘন ঘন কুচি দেওয়া আছে। এটা হচ্ছে মোমো স্যালেক্সের মধ্যে খুব সফট একটা ফেব্রিক্স, এরকম ঘন ঘন কুচি থাকছে, হাতা এরকম এভাবে থাকবে, ফুলে থাকবে। এটা আসলে বোঝা যায় না, যখন আপনারা পরবেন বোঝা যাবে। এরকম কফ করা থাকবে হাতাটা। এটা দেখেন খুবই সুন্দর একটি গাউনটা, এটা লুকটা অসাধারণ। লং হবে 52 থেকে 56, আপনারা দিয়ে যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন। আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাউনটা। এটা সিম্পলের মধ্যে বড় ফুলের মধ্যে থাকছে, এটারও 52 থেকে 56 পর্যন্ত লং হবে। আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মোমো সালেক্সের মধ্যে, এটাও 52 থেকে 55 পর্যন্ত লং হবে, অনেক গের হবে, খুবই সফট একটা ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এই যে আরেকটা, ওয়াও, ফেস্ট কালারের মধ্যে থাকতেছে, গ্রিন কালার আর কি। আর এবং প্রিন্টটা, ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু অসাধারণ। তো এইটার প্রাইস একই থাকবে 550 টাকা। এই যে দেখেন এই একটা গাউন পেয়ে যাচ্ছেন 3 লেয়ারের মধ্যে, এটা মনে হয় একটা না দুইটা আছে, নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে অনলি 550 টাকা। এছাড়া যারা পাইকারি নেবেন, বিজনেসের জন্য নেবেন, তারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যে কালারগুলো দেখেন, ওয়াও, একটা থেকে কিন্তু আরেকটা কম সুন্দর না, প্লাস হিউজ গিয়ার হবে। প্রাইস থাকছে অনলি 550 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ, কোমরে এরকম বেল দেওয়া থাকবে, প্রত্যেকটার কোমরে এরকম বেল দেওয়া থাকবে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি 550 টাকা। একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন কালারটা, ওয়াও, এটা হচ্ছে ফানি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখবেন আশা করি সেটাই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে। মোমো সালেক্সের মধ্যে থাকছে খুবই সফট একটা ফেব্রিক্স এবং কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ফেড হওয়ার সুযোগ নেই, আর শরীর দেখা যাবে না, ভিতরে ইনারের প্রয়োজন নেই। প্রাইস থাকছে অনলি 550 টাকা। বডি ফ্রি সাইজ, লং হবে 54, 56, বিভিন্ন লং হবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।